আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শিক্ষকদের উৎসব ভাতা বাড়ানো নিয়ে যা বললেন মাউশি ডিজি। তো আজকে পনেরোই মার্চের নিউজ এটি। তো দেখা যাক আসলে মাউশি ডিজি কি বলেছেন। মাউশি ডিজি প্রফেসর মোহাম্মদ আজাদ খান বলেছেন, বেসরকারি শিক্ষকদের উৎসব ভাতা অনেক কম, এটি বৃদ্ধি করা উচিত। বিষয়টি নিয়ে সরকার কাজ করছে। বেসরকারি শিক্ষকরা তিন হাজার একশো পঁচিশ টাকা উৎসব ভাতা পান। এই অর্থ দিয়ে তারা কার জন্য কেনাকাটা করবেন? শতভাগ উৎসব ভাতা দাবি আপনি সমর্থন করেন কিনা এমন প্রশ্নের জবাবে প্রফেসর মোহাম্মদ আজাদ খান বলেন, বেসরকারি শিক্ষকরা উৎসব ভাতা বৃদ্ধির বিষয়ে আন্দোলন করেছেন। তাদের আন্দোলনের প্রেক্ষিতে সরকার ভাতা বৃদ্ধির কথা বলেছে। এখন কত টাকা বাড়বে সেটি সরকার ভালো বলতে পারবে, তবে শিক্ষকদের ভাতা বাড়ানো উচিত। তো দর্শক, এছাড়াও আরও অনেক কথা এখানে লেখা আছে, তো এত বিস্তারিত পড়ার দরকার নেই, আমি সংক্ষেপে শেষ করি। তো কয়েকজন শিক্ষকের সাক্ষাৎকার এখানে প্রকাশ করা হয়েছে। পারমিন নিপা নামে একজন শিক্ষক বলেন, বেসরকারি শিক্ষকদের যেই টাকা ঈদ বোনাস দেওয়া হয় তার চেয়ে গ্রামীণ এলাকার বাৎসরিক কাজের লোকও ঈদের সময় অনেক বেশি টাকা বোনাস হিসেবে পায়। এছাড়া পরিবারের সদস্যদের ঈদের জামা কাপড়ও পায়। তিন হাজার একশো পঁচিশ টাকা ঈদ বোনাসের নামে শিক্ষকদের সঙ্গে প্রহসন করার মতো। যেহেতু মন্ত্রণালয় এখনও আসলে কাজ করছে বলতেছে, সেই ক্ষেত্রে হয়তো বা ভাতাটা বৃদ্ধি পেতেও পারে। তো দেখা যাক সর্বশেষ কী হয়।